খুবই শর্ট টাইমে একসঙ্গে দশটি গাড়ি দেখাবো আপনাদেরকে। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে একটি প্রিয়াস আলফা গাড়ি দেখাই। এই গাড়িটি দুই হাজার চোদ্দো মডেল, নিউ শেপের গাড়ি, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ সালে, পুশ স্টার্টারের গাড়ি এবং চতুর্দিক দিয়ে বিল্ট ইন বডি কিটের অপশন রয়েছে। এই চমৎকার পাল কালার গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখানে যে গাড়িটি রয়েছে, এই গাড়িটি হচ্ছে হোন্ডা ভেজেল, নন হাইব্রিড তেলের গাড়ি, পাল কালার এবং আটটি এয়ারব্যাগ সিস্টেম রয়েছে, পুশ স্টার্ট রয়েছে। তেলে চালিত এই চমৎকার পনেরো মডেলের হোন্ডা ভেজেল, সতেরো সালে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র বিশ লক্ষ নব্বই হাজার টাকা, তবে এটা আস্কিং প্রাইস। এখানে যে গাড়িটি রয়েছে সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটি হচ্ছে একটি মিটসুবিশি ল্যান্সার ইএক্স। আর এই গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার আট, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার নয় সালে, কারণ এই গাড়িগুলো জিরো মাইলেজে আসে আমাদের দেশে, এবং অরিজিনাল তেলের গাড়ি, পনেরোশো সিসির গাড়ি এবং ফার্স্ট পার্টি মালিকের গাড়ি। এই চমৎকার মিটসুবিশি ল্যান্সার ইএক্স এই গাড়িটির দাম চাচ্ছি আমরা চোদ্দো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে এই প্রাইসটি আলোচনা করা যাবে। এই গাড়িটিতে আমরা একটি বড় অ্যান্ড্রয়েড সিস্টেম পেয়ে যাব এবং ভিতরে ফুল বিস্কিট কালার ইন্টেরিয়ার রয়েছে। আমরা এই গাড়িটিতেও অ্যান্ড্রয়েড পেয়ে যাব, যেটা আপনাদেরকে আগে দেখিয়েছি। এটি হচ্ছে নিসান ব্লুবার্ড সিলফি, দুই হাজার ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, পেপারস একদম নতুন। আর এই গাড়িটি পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি। আর দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা। আর এই গাড়িটির ভিতরটা একটু দেখিয়ে দেই, এত সুন্দর চকচকে, মনে হয় একটি নতুন গাড়ি দেখছেন, এত সুন্দর। আমি একটু এরপরে দেখা যাচ্ছে একটি পাসো সেতি। এই পাসো সেতিটি আমরা পলিশের জন্য উপরে পলিশটা মেখে রেখেছি, আপনাদেরকে দেখাচ্ছি এই অবস্থায়। পাসো সেতি সেভেন সিটের একটি প্রাইভেট কার। আমাদের কাছে অলরেডি তিনটি পাসো সেতি রয়েছে সেভেন সিটের। যারা সাত সিটের গাড়ি কিনতে চান, তিনটি পাসো সেতি এবং একটি টয়োটা সিয়েন্তা গাড়ি রয়েছে। যারা আমাদের কাছে একসঙ্গে চারটি সেভেন সিট পেয়ে যাবেন। এটি হচ্ছে দুই হাজার নয়ের মডেলের একটি টয়োটা পাসো সেতি, চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, সাত সিটের গাড়ি। এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছি চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা, তবে প্রাইস আলোচনা করা যাবে। এখানে একটি এলিয়ন গাড়ি রয়েছে সম্মানিত ভিউয়ার্স। এলিয়ন গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সালে। আর এই গাড়িটি হচ্ছে পনেরোশো সিসির গাড়ি, তেলে চালিত গাড়ি এবং এলিয়ন গাড়িতে ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার খুবই কম সময় দেখা যায়। Push start, biscuit colour interior. এই গাড়ি সরি এই গাড়িটিতে আমরা পুশ স্টার্টের অপশন পাবো, কিন্তু আমরা তেল প্লাস সিএনজি দুটি অপশন একসঙ্গে পেয়ে যাব। এটা হচ্ছে নয়ের মডেল, বারো রেজিস্ট্রেশন করা। এটা প্রাইস চাচ্ছি হচ্ছে উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে আস্কিং প্রাইস। এলিয়ন গাড়ি সরি এক্স করোলা, দুই হাজার চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা, ভিতরে ফুললি বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং সিক্সটি লিটার সিএনজিও রয়েছে। এই চারের এক্স করোলা গাড়িটি এগারো লক্ষ নব্বই হাজার টাকা দাম চাচ্ছি, তবে প্রাইস কমানো যাবে। এখানে যে গাড়িটি রয়েছে প্রিমিও, প্রিমিও গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার বারো আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো সালে। পনেরোশো সিসির তেলে চালিত গাড়ি, পুশ স্টার্ট এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এই চমৎকার প্রিমিও গাড়িটির দাম চাচ্ছি তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এখানে একটি পনেরোশো সিসির নিশান সানি গাড়ি রয়েছে। নিশান সানি গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন দুই হাজার দশ সালে। এটা হচ্ছে পনেরোশো সিসির একটি প্রাইভেট কার, এটি হচ্ছে তেলের গাড়ি। এই চমৎকার নিশান সানি পনেরোশো সিসি চারের গাড়ি দাম চাচ্ছিলাম আমরা সাত লক্ষ সত্তর হাজার টাকা। এখানে একটি এক্স নোয়া গাড়ি রয়েছে। এক্স নোয়া গাড়িটি মডেল ইয়ার হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো সালের ডিসেম্বরে, তার মানে ষোলো থেকে আমাদের দেশে চলছে এবং অনেক বড় আকৃতির একটি সিএনজি সিলিন্ডারের অপশন রয়েছে। যথেষ্ট ফ্রেশ সিলভার কালারের এই এক্স নোহা যারা কিনতে চাচ্ছেন কম বাজেটের মধ্যে তাদের জন্য বেস্ট হবে। আমরা উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আর অনেকটা কমে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডি দুইশো সাতান্ন Tejgaon Nabisco ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে চলে আসতে হবে। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।